Hey, hello guys, welcome back to the channel namely Maddie's Diary. I am Maddie and welcome you all to the channel. তো আজকে যে টপিকটা নিয়ে কথা বলবো, টপিকটা হচ্ছে লোকে কি বললো। তোমার, আমার এবং আমাদের প্রত্যেকের লাইফে কিছু লোক আছে বা কিছু মানুষ আছে যাদের আমরা কি খাচ্ছি, কোথায় যাচ্ছি, কি পড়ছি, কেন পড়ছি, কি কারণে করছি, আমাদের ফ্যামিলির থেকেও বেশি ইন্টারেস্ট সেটা জানার। এবং কিছু কিছু সময় আমরা এই সমস্ত মানুষদের কথায় প্রচণ্ড পরিমাণে ডিমোটিভেট হয়ে পড়ি এবং যে কাজটা আমরা করতে চাইছি বা করতে যাচ্ছি সেই কাজটা আমরা 100% ঠিকমতো এফার্ট দিতে পারি না বা 100% সাকসেসফুল হতে পারি না। হ্যাঁ, সেই মানুষগুলোকে নিয়েই আজকে কথা বলবো। তো বেসিক্যালি সেই মানুষগুলোর কাছে আমার একটাই প্রশ্ন, তোমাদের ফ্যামিলিতে কোনো লোক নেই? তোমাদের কোনো কাজ নেই? তোমরা কেন আমাদের লাইফে নিজের এই লম্বা নাকটা সব বিষয় ঢোকাতে আসো? তোমাদের কেউ মাইনে দিয়ে রাখেনি, না আমার মা বাবা রেখেছে, না আমাদের কোনো পরিবারের কোনো মানুষজন তোমাকে মাইনে দিয়ে রেখেছে, না তোমাকে বলেছে যে আমার মেয়ে কি করছে বা আমার ছেলে কি করছে সেই বিষয়ে দেখতে আসো বা দেখে আসো বা খোঁজ নিয়ে আসো। তারপরেও তোমাদের কিসের এত ইন্টারেস্ট, কেন তোমাদের এত চিন্তা যে পাড়ার ছেলেমেয়েগুলোর কি হয়ে যাচ্ছে? আগে তোমাদের নিজেদের ছেলে মেয়েগুলোকে দেখো না, তারা উচ্ছন্নে যাচ্ছে না কোথায় যাচ্ছে, তাদের একটু চিন্তা ভাবনা করো, তারপর না হয় আমাদের চিন্তা ভাবনাটা করতে এসো। আর লাস্টলি যে সমস্ত মানুষজন বা তোমার আমার মতো যারা এই সমস্ত মানুষদের কথায় ভীষণভাবে ডিমোটিভেট হয়ে পড়ো এবং কাজগুলো করতে চাইছো যে কাজগুলো সেগুলো ঠিকমতো এফার্ট দিয়ে করতে পারো না, তাদেরকে একটাই কথা বলছি, জাস্ট এই কান দিয়ে ঢোকাও, এই কান দিয়ে বের করে ফেলে দাও। কোথায়? ডাস্টবিনে। ইয়েস, ডাস্টবিনে। তাদের ওইটাই জায়গা। তাদের কথায় গুরুত্ব দিও না। তোমরা যে কাজটা করতে চাইছো বা যেটা করবে বলে ভাবছো সেই কাজটাকে করো। এই সমস্ত মানুষগুলোর কোনো কাজ নেই, কিচ্ছু যায় না, কিচ্ছু আসে না। তো আজকের ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এরকম আরও নিত্য নতুন ভিডিওর জন্য, বা তোমরা কোন টপিকে ভিডিও চাইছো অবশ্যই সেটা কমেন্টে লেখো এবং অবশ্যই লাইক করে দিও এবং শেয়ার করতেও ভুলো না কিন্তু। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।